আসসালামু আলাইকুম। খুঁটিতে এই কারুকাজগুলো ছিল, দেখেন কিভাবে পুড়ছে। এগুলো X1 bushing এরকমভাবে বাঁধা ছিল, X1 X2, এই যে X1 bushing পুইটা কি হয়েছে, এই যে এরকমভাবে লাগানো ছিল সব। আর এই যেগুলা বুশিংয়ের মধ্যে কার্বন জমছিল, এগুলা নিচে বুশিং খুলে নিচে নামাই দিছিলাম, উপরে থেকে সম্ভব হয়েছিল না, নিচে নামাই দিছিলাম, নিচে থেকে এগুলো সমাধান করে দিছে। এই যে বুশিংয়ের অবস্থা, বুশিংটা দেখেন কিভাবে পড়ছে।
আর এই কারুকাজগুলো ছিল এই খুঁটিতে।
এই কারো।
এই ট্রান্সফরমারের কোনো বুশিং নাট ছিল না, বুশিংয়ের যে ছিদ্রগুলো এগুলো আটকে গেছিলো, তার কারণে ক্যাপ নিচে খুলে দিয়ে নিচ থেকে পরিষ্কার করে তারপরে উঠে নতুন D6 এবং D16 তার এবং সবগুলো বুশিং নাট দিয়ে ট্রান্সফরমারটা ওয়ারিং করে এবং সার্ভিস ডোবগুলোতে কানেক্টর চেপে দেওয়া হয়েছে। কানেক্টর চেপে কাজ করি, লুজ সংযোগকে না বলি। সবাই নিরাপত্তা নিয়ে কাজ করবেন, গ্রাহক সেবায় পল্লী বিদ্যুৎ, এই স্লোগানটা মাথায় রাখবেন।
ধন্যবাদ।